বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না, আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার আমরা নিয়ে থাকি। সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লে দিতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু অনেক কমে গেছে, মানে ব্যাপক কমেছে সোনালী গ্রুপের বাচ্চার দাম। তাই যারা বাচ্চা উঠাতে যাচ্ছেন দেরি না করে দ্রুত খামারে বাচ্চা উঠিয়ে ফেলুন, যে কোনো সময় কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে আঠাশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, মিশরে ফার্মি পঁচিশ টাকা, সাদা ফার্মি পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নিহব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, ইওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা, ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা, দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুইশো সতেরো টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বারো থেকে দুশো সতেরো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা।